Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার 37, 37তম ক্লাসে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো, এখানে আমরা মিক্সড gk প্র্যাকটিস করব। তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সকাল 7:30 থেকে আমরা ক্লাস তোমরা পাচ্ছ রেগুলার the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো অবশ্যই দেখে নাও একবার। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে, এবং আমরা যে পেড কোর্সগুলো করাই সেটা পাচ্ছ TWS academy অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। এবং এখানে আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে, combined foundation batch, ANM GNM crash course, SSC foundation batch, rail foundation batch, WBKP practice batch, rail PYQ practice batch, প্রচুর ব্যাচ এখানে আমাদের রয়েছে। যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা দেখতে পারো। ঠিক আছে, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি, এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন স্ক্রিনে, মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কি বা প্রকৃত নাম কি? প্রত্যেকে অ্যান্সার করবে, দারা, সেলিম, খুররম নাকি মুরাদ? মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কি? কোশ্চেনটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমার সমস্ত পরীক্ষা তুমি যদি দেখো সেন্ট্রাল রেল SSC, পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গল পরীক্ষাগুলোর জন্য। সঠিক উত্তর এখানে তোমরা কোনটি করবে? সঠিক উত্তর হবে অপশন সি, খুররম। খুররম সঠিক উত্তর হয়ে যাবে। খুররম শব্দের অর্থ কি? পূর্ণচন্দ্র। বলা হচ্ছে খুররম শব্দের অর্থ হচ্ছে পূর্ণচন্দ্র। মুঘল সম্রাট শাহজাহান, তার পিতার নাম কি? জাহাঙ্গীর। জাহাঙ্গীর পুত্র শাহজাহান। আচ্ছা, জাহাঙ্গীরের প্রকৃত নাম আবার সেলিম। পরবর্তী কোশ্চেন, মীরাবাই চানু, আমরা জানি তিনি একজন কিসের সঙ্গে যুক্ত? তিনি একজন অ্যাথলেটিক্স, তিনি হচ্ছে ভার উত্তোলনের খেলায় তিনি পার্টিসিপেট করে। তার যে খেলা হচ্ছে ওয়েট লিফটিং। তো তিনি কোথাকার বাসিন্দা, অর্থাৎ কোন রাজ্যের বাসিন্দা? আসাম, মণিপুর, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ। প্রত্যেকে আনসার করবে এখানে সঠিক উত্তর কোনটি হবে। তো ভারতবর্ষের বিখ্যাত কিছু ক্রীড়াবিদ যারা আছে তাদের অনেক সময় প্রশ্ন আসে যে কোন রাজ্য থেকে, যেমন নীরজ চোপড়া হরিয়ানা, সাক্ষী মালিক হরিয়ানা। তো মীরাবাই চানু তিনি কোন রাজ্যের বাসিন্দা? উত্তর হবে মণিপুর। অপশন বি যারা করছো সঠিক উত্তর হয়ে যাবে। ময় মীরাবাই চানু, ময় মণিপুর, এইভাবে মনে রাখতে পারো, সুবিধা হবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, কোশ্চেন নাম্বার 3, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় কত সালে? কংগ্রেসের মধ্যে একটা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি কত সালে? কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় কত সালে? 1922, 1934, 1936 নাকি 1940 সালে? তো জাতীয় কংগ্রেস যেটি প্রতিষ্ঠিত হয় 1885 সালে, সেটা আমরা প্রত্যেকে জানি। তো কংগ্রেসের ভিতরেই আবার একটা দল প্রতিষ্ঠিত হয়, কংগ্রেস সমাজতন্ত্রী দল, সালটা হচ্ছে 1934 সালে। তো এখানে মনে রাখতে হবে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি যেটা 1934 সালে স্থাপিত হয়, স্থাপকের নামের মধ্যে আমরা পাচ্ছি আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ, অচ্যুত পটবর্মন। তো এই নামগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? Accra, Jerusalem, Zagreb, Dublin. Ireland একটি দেশ যেটি ইউরোপ মহাদেশের মধ্যে পড়ছে। আয়ারল্যান্ড নামটা আমাদের সঙ্গে অনেকটাই ইতিহাস বা সংবিধানে জড়িয়ে রয়েছে। আমরা অ্যানি বেসান্তের নাম জানি, হোমরুল আন্দোলন, যেটা ওই আয়ারল্যান্ড তারা নাগরিক ছিল, আয়ারল্যান্ডের অধিবাসী ছিল, তো সেই জায়গা থেকে ওই নামগুলো কিন্তু আমরা জানি। পাশাপাশি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, যেটাকে আমরা বলছি ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির কনসেপ্ট নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। তো সেই আয়ারল্যান্ড দেশের রাজধানীর নাম হচ্ছে ডাবলিন। অপশন ডি যারা করছো সঠিক উত্তর হয়ে যাবে। ইউক্রেন দেশটির রাজধানী হচ্ছে, ইউক্রেনের রাজধানী হচ্ছে জাগ্রেব। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার 5, শ্বেতাম্বর এবং দিগম্বর নামে তারা দুটি শাখায় বিভক্ত। একটা ভুল হয়ে গেছে যেটা, সেটা আমার একটু বলা মিস্টেক হয়েছে। জাগ্রেব হচ্ছে ইউক্রেনের নয়, অবশ্যই অবশ্যই ইউক্রেনের রাজধানী হচ্ছে কিয়েভ, এটা হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী, ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার লুকা মদ্রিচ, ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে জাগ্রেব, আর ইউক্রেন হলে কিয়েভ। এখানে মিস্টেক হয়েছে একটু, আমারও সন্দেহ হচ্ছে। যাই হোক, ইউক্রেন হলে কিয়েভ হবে রাজধানী। এটা পরীক্ষায় এসেছিল কোশ্চেনটি, জাগ্রেব ডাব্লিউবিতে এসেছিল একবার। শ্বেতাম্বর দিগম্বর নামে দুটি শাখায় বিভক্ত হচ্ছে জৈন ধর্ম।
বৌদ্ধ ধর্ম হীনযান মহাযান এখানে বিভক্ত আছে। শ্বেতাম্বর দিগম্বর এই যে শাখা দুটো আমরা জৈন ধর্মে পাচ্ছি, এবং জৈন ধর্ম সম্পর্কিত কিছু ইনফরমেশন আমরা জানি, যেগুলো হচ্ছে জৈনদের তীর্থঙ্কর, যারা জৈন ধর্ম প্রচারক তাদেরকে আমরা জৈন তীর্থঙ্কর বলি। টোটাল 24 জন তীর্থঙ্করের নাম আমরা ইতিহাসে পেয়েছি, তার মধ্যে মহাবীর 24তম, পার্শ্বনাথ 23তম, প্রথম হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ। তো জৈনদের কিছু সম্মেলন হয়েছিল, জৈন সম্মেলন, সেই প্রথম জৈন সম্মেলন হয়েছিল 300 বিসি খ্রিস্টপূর্বাব্দে স্থূলভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে। দ্বিতীয় জৈন সম্মেলন হয় 500 এডি দেবাদিক ক্ষমাশ্রমণের নেতৃত্বে গুজরাটের বল্লভী বা বলভীতে হয়। তো এখানে মূলত এই দ্বিতীয় জৈন সম্মেলনে শ্বেতাম্বর এবং দিগম্বর নামে দুটি ভাগে জৈনরা ভাগ হয়ে যায়। শ্বেতাম্বরের মধ্যে উল্লেখযোগ্য নাম আমরা পাচ্ছি স্থূলভদ্র, পার্শ্বনাথ। দিগম্বরের মধ্যে পাচ্ছি মহাবীর, ভদ্রবাহু। শ্বেতাম্বর মূলত শ্বেত বস্ত্র পরিধান করত, আর দিগম্বররা কোন রকম বস্ত্র পরিধান করে না। কোন ধাতু নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতি ব্যবহৃত হয়? সায়ানাইড পদ্ধতি, তো বিভিন্ন ধাতু আকরিক থেকে নিষ্কাশন করার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে সায়ানাইড পদ্ধতি। তো এই পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা হয় সেটি কি হবে? তামা, রূপা, লোহা নাকি দস্তা? কোশ্চেন নাম্বার 6, সঠিক উত্তর হবে রূপো বা সিলভার, যেটাকে আমরা বলি। সংকেত কি? সংকেত হচ্ছে AG। Question number 7, Guru নানকের জন্ম হয় কত সালে? গুরু নানক সম্পর্কিত কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে, ইতিহাসের প্রশ্নের মধ্যে আমরা এগুলো পাই। গুরু নানক যিনি কিন্তু ভক্তিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার যে শিষ্য তাদেরকে বলা হয় শিখ। তো গুরু নানক আমরা বলতে পারি শিখ ধর্মের প্রবর্তক। গুরু নানক তার জন্ম হয় নানকানা সাহেব জায়গাটার নাম, সেটা বর্তমানে পাকিস্তানে পড়ছে। এবং এই গুরু নানক তাকে প্রথম গুরু ধরা হয়। জন্ম হয় 1469 সালে। সালটা অবশ্যই মনে রাখবে, বহুবার পরীক্ষায় এই কোশ্চেনটি এসছে, WBCS থেকে শুরু করে সেন্ট্রালের পরীক্ষায়ও কিন্তু কোশ্চেনটি এসছে। তো গুরু নানক তাহলে শিখ ধর্মের প্রবর্তক আমরা বলতে পারি। গুরু নানকের শিষ্যদেরই মূলত শিখ বলা হয়। শিখ কথার অর্থ হচ্ছে শিষ্য, শিখ কথার অর্থ হচ্ছে শিষ্য। গুরু নানকের শিষ্যরা শিখ নামে পরিচিত। এবং শিখ ধর্ম মূলত আমরা দেখতে পাবো বেশিরভাগ পাঞ্জাবে, পাঞ্জাব, পাকিস্তান ওই সংলগ্ন এলাকাগুলো শিখ ধর্মীয় মানুষ বেশি আছে। আচ্ছা, পরবর্তী জনমসাখী, গুরু নানকের আত্মজীবনীমূলক কথা যেটা পরীক্ষা অনেক সময় আসে, জনমসাখী কার আত্মজীবনীমূলক রচনা, সেটা হচ্ছে গুরু নানকের।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি পশ্চিমবঙ্গ এবং আসামকে পৃথক করেছে? পশ্চিমবঙ্গের সঙ্গে আসামকে পৃথক করেছে কোন নদী? রায়ডাক, সংকোশ, কালজানি নাকি চেল নদী? কোশ্চেন নাম্বার 8, প্রত্যেকে বলতে হবে রাইট অ্যান্সার কি হবে। সকলের সেশনে যারা কানেক্ট আছো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে। দেখো প্রশ্নগুলো প্র্যাকটিসের মাধ্যমে তোমার অনেকটা চর্চা হবে, দেন মনে থাকবে। প্রশ্ন যদি প্র্যাকটিস না করা হয়, কি পড়ছো আদেও তোমার কতটা মনে আছে তুমি কিন্তু বুঝতে পারবে না। রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার ক্লাস দেখতে হবে, পরীক্ষা কবে হবে সেই ভেবে বসে থাকলে চলবে না। আচ্ছা, পশ্চিমবঙ্গ এবং আসামকে পৃথক করেছে সংকোশ নদী, অপশন বি যারা করছো সঠিক উত্তর হয়েছে। কোরকু উপজাতির প্রধান বাসস্থান কোথায়? তো ভারতে বেশ অনেক উপজাতি সম্প্রদায়ের মানুষ বসবাস করে। ভারতে সব থেকে বেশি আছে মধ্যপ্রদেশে উপজাতি বা উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষ বেশি বসবাস করে মধ্যপ্রদেশ। এমন নয় শুধু মধ্যপ্রদেশে, ভারতের সমস্ত রাজ্যেই প্রায় বিভিন্ন উপজাতির মানুষ বসবাস করে। তার মধ্যে কোরকু এই উপজাতির প্রধান বাসস্থানটা তোমাকে বলতে হবে কোথায় হবে। মিজোরাম, নীলগিরি, রাজস্থান, মধ্যপ্রদেশ। ভারতের যে সমস্ত উপজাতি সম্প্রদায় বসবাস করে তার মধ্যে সব থেকে বেশি আছে ভিল, ভিল উপজাতি, তারপর আছে গন্ড, মনে রাখবে। তো এখানে কোরকুর যার প্রধান বাসস্থান হচ্ছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে নীলগিরি উপত্যকায় টোডা উপজাতি বসবাস করে। তো ভারতের প্রচুর উপজাতি আছে এবং উপজাতি নিয়ে ক্লাসও আমার আগে করানো হয়েছে, বহু আগে, যদিও প্রয়োজনে আবার একটা ক্লাস আমি করিয়ে দেবো এই নিয়ে। ইন্টারন্যাশনাল ওমেন্স ডে কবে পালিত হয়? আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালিত হয়? নারী দিবস কবে পালিত হয়? 8 নভেম্বর, 8 জানুয়ারি, 8 মার্চ, 8 জুন। তারপর 8 তারিখ এটা কনফার্ম। এবার কোন মাসের 8 তারিখ সেটাই আমাদের মনে রাখার বিষয়। ইন্টারন্যাশনাল ওমেন্স ডে যেটি পালিত হয় 8ই মার্চ। পরীক্ষায় কিন্তু প্রশ্নটি আসে, অবশ্যই তোমরা মনে রাখবে। অপশন সি রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাসটি হলো কোনটি? তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস, তেজস্ক্রিয় গ্যাস আবার সেটা নিষ্ক্রিয় গ্যাস, সেটা আবার কি? উত্তর কি হবে? H E X E R N R D। এখানে তোমাকে খুঁজে বার করতে হবে সঠিক উত্তর কি হবে। আচ্ছা, নিষ্ক্রিয় গ্যাস আমরা আগে খুঁজে বার করি, তারপর তেজস্ক্রিয় কোনটি আছে বার করব। নিষ্ক্রিয় gas helium, xenon, radon, RD মানে হচ্ছে রেডিয়াম, এটা কিন্তু গ্যাস নয়, ঠিক আছে। রেডিয়াম তেজস্ক্রিয় পদার্থ, বাট এটা নিষ্ক্রিয় গ্যাস নয়।
এটা নিষ্ক্রিয় গ্যাস নয়। আরএন এটা মানে হচ্ছে রেডন, এটা আমরা বলবো নিষ্ক্রিয় গ্যাস। জেনন এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। হিলিয়াম এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এবার পারমাণবিক সংখ্যা যদি আমরা দেখি রেডনের অনেক বেশি, এই রেডন হয়ে যাবে তেজস্ক্রিয় গ্যাস, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস। রেডন গ্যাস আমরা জানি সব থেকে ভারী গ্যাস যদি বলা হয় কোন গ্যাস, সেটি কিন্তু হবে রেডন, সব থেকে ভারী গ্যাস রেডন। আবার এটি নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আমরা এটাকে পাচ্ছি। নিষ্ক্রিয় গ্যাস কি কি আছে? Helium, neon, argon, radon, xenon, krypton, ছটি আছে। তার মধ্যে রেডন সব থেকে ভারী গ্যাস এবং এটি তেজস্ক্রিয় গ্যাস। আচ্ছা বলো, চা উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে কত স্থান অধিকার করে? পশ্চিমবঙ্গের ভারতের স্থান কত চা উৎপাদনে? ভারতের চা গবেষণাগার কোথায় আছে? আসামের জোরহাটে আছে। চা উৎপাদনে আমাদের পশ্চিমবঙ্গ কোন স্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। কি হবে সঠিক উত্তর? চা উৎপাদনে আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে সেকেন্ড পজিশনে আছে এবং প্রথমে রয়েছে অসম। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোশ্চেন নাম্বার 13, বিবর্ধক কাঁচ হচ্ছে এক প্রকার কি, কোন লেন্সের মতো কাজ করে? বিবর্ধক কাঁচ যেটা অ্যাকচুয়াল বড় করে দেখায়, তো বড় করে দেখায় কোন কাঁচ? আতস কাঁচ, এটা একটা বিবর্ধক কাঁচ, তো সেটা কোন লেন্সের মতো কাজ করে? অবতল লেন্স, উত্তল লেন্স, উভয় উত্তল নাকি উভয় অবতল লেন্স? কোশ্চেন নাম্বার 13 বলতে হবে সঠিক উত্তর কি হবে এখানে? বিবর্ধক কাঁচ হচ্ছে এক প্রকার উত্তল লেন্স, উত্তল লেন্সের মতো কাজ করে, ঠিক আছে। উত্তল লেন্সটা এরকম দেখতে হয়, ঠিক আছে, যেখানে তোমার আলোকরশ্মি এইভাবে এসে এক জায়গায় মিলিত হয়, এখান থেকে একটা বিন্দুতে মিলিত হয়। ইলেকট্রন বর্জন করাকে কি বলা হয়? জারণ বিজারণ প্রশমন কোনটি নয়। ইলেকট্রন বর্জন করা ঘটনাটাকে আমরা কি বলি? জারণ বিজারণের ইলেকট্রনের মতবাদ রয়েছে, এখানে অপশন এ বির মধ্যে একটা উত্তর হবে। জারণ বিজারণের সংজ্ঞায় আমরা পাচ্ছি যে হাইড্রোজেন বর্জন হলে জারণ, অক্সিজেন গ্রহণ হলে জারণ, এটা অক্সিজেন এবং হাইড্রোজেনীয় মতবাদ। কিন্তু ইলেকট্রনীয় মতবাদ হচ্ছে ইলেকট্রন যদি গ্রহণ করে সেটাকে বলা হয় বিজারণ, ইলেকট্রন বর্জন করলে সেটাকে বলা হয় জারণ। একটি সাইকেলের টায়ার ফেটে গেলে প্রক্রিয়াটি কি প্রক্রিয়া নামে বলা হবে? সমোষ্ণ পরিবর্তন, সমচাপ, রুদ্ধতাপ, সম আয়তন পরিবর্তন।
কোশ্চেন নাম্বার 15, একটি সাইকেলের টায়ার হঠাৎ যদি ফেটে যায়, বাস্ট করে, তো সেক্ষেত্রে এটাকে কি বলা হবে? সমাষ্ণ পরিবর্তন, যেখানে উষ্ণতা সমান থাকে। টায়ার যদি বাস্ট করে সেক্ষেত্রে দেখবে তাপ উৎপন্ন হয়, গরম হয়ে যায় টায়ারটি, তাহলে উষ্ণতা সমান থাকে না। সমোষ্ণ পরিবর্তন মানে প্রক্রিয়ার আগে এবং পরে উষ্ণতা সমান থাকবে। সমচাপ, চাপ দেখো যখন একটা সাইকেলের চাকা হোক বা মোটরসাইকেল যাই হোক, তো সেই টায়ারে যদি বেশি হাওয়া দেওয়া হয় তাহলে বায়ুর চাপটা কি হয়, চাপটা বেড়ে যায়, যার ফলে সেটা ফেটে যেতে পারে। তো সেই চাপটা কিন্তু ফেটে গেলে চাপটা কমে যায়। তাহলে সমচাপ পরিবর্তন আমরা বলবো না, আয়তনও নয়, রুদ্ধতাপ। অর্থাৎ এখানে রুদ্ধতাপ মানে প্রক্রিয়ার আগে, ঘটনার আগে এবং পরে তাপের পরিবর্তন হয়, এই প্রক্রিয়া যেটাকে আমরা রুদ্ধতাপ পরিবর্তন বলবো। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন আমরা আসছি, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? প্যারাডাইস অফ লয়ার্স, আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয় কোন দেশের সংবিধানকে? ব্রিটেন, ভারত, আমেরিকা নাকি কানাডা? ভারতের সংবিধান যেটা আমরা জানি যে পৃথিবীর মধ্যে বৃহত্তম লিখিত সংবিধান, প্রচুর আর্টিকেল আছে, প্রচুর পাঠ, প্রচুর তফসিল আছে। তো এখানে আমাদের ভারতের সংবিধানটাকে কিন্তু বলা হয় যে প্যারাডাইস অফ লয়ার্স, অর্থাৎ আইনজীবীদের স্বর্গরাজ্য। ভারতের পুরুষ ক্রিকেট দলের হেড কোচ কে আছেন? তো বর্তমান ভারতের পুরুষ ক্রিকেট দলের হেড কোচ কে আছেন? সৌরভ গাঙ্গুলি, গৌতম গম্ভীর, রাহুল দ্রাবিড়, রবি শাস্ত্রী। হেড কোচ কে হবে? উত্তর হবে গৌতম গম্ভীর। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। গৌতম গম্ভীর কোচ হওয়ার পরে কিন্তু ভারত যে ট্রফিটা জিতলো, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা কিন্তু জয়লাভ করলো 2025-এই। নিচের কোনটি প্লাস্টার অফ প্যারিস নামে পরিচিত? NaCl, 2CaSO4, H2O, Na2CO3, 10H2O, NaOH। Plaster of Paris নামে পরিচিত নিম্নের কোনটি? প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসে। সঠিক উত্তর কি হবে? এখানে অনেক জায়গায় দেখবে CaSO4 আছে, ক্যালসিয়াম সালফেট, তার সঙ্গে হাফ অণু জল, ঠিক আছে। এবং এটাকে আমরা যদি 2 দিয়ে গুণ করি উভয় দিকে, তাহলে হয়ে যাবে 2CaSO4 H2O, এক অণু জল। তো এটাই এখানে উত্তর হয়ে যাবে। অপশন বি যারা করছো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে। দুটোই কিন্তু একই, দুটোই কিন্তু সেম, এটা যা এটাও তাই, এই দুটো কিন্তু সেম।
ভালো করে দেখে নাও। সূর্যের কোনো বিস্ফোরণের শব্দ পৃথিবীতে পৌঁছায় না, এর কারণ কি? সূর্যের কোনো বিস্ফোরণের শব্দ পৃথিবীতে পৌঁছায় না, এর কারণ কি? শব্দ অনুদৈর্ঘ্য তরঙ্গ, শব্দ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয়, শব্দ একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, নাকি এগুলির কোনোটি নয়? তো আমরা জানি শব্দ একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। অনুদৈর্ঘ্য তরঙ্গ বলেই এমন নয় যে এটা বিস্ফোরণের শব্দ পৃথিবীতে এসে পৌঁছায় না। শব্দ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয়, অর্থাৎ হয় গ্যাসীয় মাধ্যম, হয় কঠিন নয় তরল, যে কোনো একটা মিডিয়াম লাগবে। পৃথিবী এবং সূর্যের মধ্যে যদি আমরা দেখি, পৃথিবীর কিছুটা উপরে বায়ুমণ্ডল, তারপরে আর নেই, বায়ু নেই। তো সূর্য এবং পৃথিবীর মাঝখানে দেখা যাচ্ছে যে বায়ু নেই, টোটালি কোনো মিডিয়ামই নেই। সেজন্য এখানে আমরা যদি দেখি শব্দ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয়, যেটা না থাকার কারণে সূর্যের কোনো বিস্ফোরণের শব্দ পৃথিবীতে পৌঁছায় না। ঠিক আছে, খেয়াল রাখতে হবে, অপশন বি সঠিক উত্তর হবে। কৃষ্ণা নদীর দক্ষিণ থেকে কেপ কুমারিনে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণ প্রান্ত পর্যন্ত, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণ অংশটি কি নামে পরিচিত? কেপ কুমারিন, যেটাকে আমরা বলি কন্যাকুমারী, কন্যাকুমারী। কৃষ্ণা নদীর দক্ষিণ থেকে কেপ কুমারিন, কন্যাকুমারী আছে তামিলনাড়ুতে, তাই তো? তো এই যে অংশটাকে আমরা কোন উপকূল বলি? কোঙ্কন উপকূল, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, নাকি গুজরাট সমভূমি? Question number 20, right answer কি হবে এখানে? সঠিক উত্তর এখানে আমরা পাবো অপশন সি, করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল যেটা তামিলনাড়ু রাজ্যের উপকূলে আছে। মালাবার হচ্ছে কেরালা, কেরালার যে উপকূল সেটাকে আমরা মালাবার উপকূল নামে জানি। কোঙ্কন উপকূল যেটা আমরা পাচ্ছি কোন রাজ্যে? সেটা হচ্ছে গোয়াতে। আচ্ছা, প্রত্যেকে তোমরা জেনে রাখো, আমরা যে সমস্ত কোর্সগুলো আমাদের অ্যাপে করাচ্ছি বর্তমান, যেগুলো চলছে combined foundation, ANM GNM, SSC foundation, GDMTS, rail foundation, আচ্ছা WBP KP practice batch, railway practice batch, তো এই ব্যাচগুলো কিন্তু আমাদের নিউ ব্যাচ রানিং চলছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 21 বলা হচ্ছে খাসি এবং গারো এই উপজাতিগুলি প্রধানত কোথায় পাওয়া যায়, কোন রাজ্যে পাওয়া যাবে? মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম নাকি মণিপুর? প্রত্যেকের নাম শুনে কিন্তু বুঝতে পারছো গারো, খাসি এগুলো পাহাড়ও আছে এবং সেই পাহাড় সংলগ্ন অঞ্চলে আমরা দেখতে পাবো এই সমস্ত উপজাতিও বসবাস করে। খাসি উপজাতি, গারো উপজাতি, এইগুলো কোথায় আমরা পাচ্ছি? মেঘালয়। অপশান এ যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। অপশান এ যারা করছো অবশ্যই সঠিক উত্তর হয়েছে। কোশ্চেন নাম্বার 22, তুঙ্গাভদ্রা অভয়ারণ্য বলতে হবে কোন রাজ্যে অবস্থিত, কোথায় অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। তুঙ্গাভদ্রা একটা নদীও আছে আমরা জানি, তো তুঙ্গাভদ্রা অভয়ারণ্য একটি আছে ভারতে। ভারতের মোট অভয়ারণ্য যদি আমরা দেখি 573টি অভয়ারণ্য আছে, অর্থাৎ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে। তো এই তুঙ্গভদ্রা অভয়ারণ্য যদি আমরা দেখি কোথায় আছে? কর্ণাটক রাজ্যে পড়ছে। অপশন সি যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক উত্তর হয়ে গেছে। গঙ্গার একটি বাম তীরের উপনদীর নাম কি? এই গঙ্গা নদীর ডান তীর এবং বাম তীর নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকে, খুব ভালো প্রশ্ন আছে একটি, প্রত্যেকে অ্যান্সার করবে। গঙ্গা নদীর বাম তীর ডান তীর কিভাবে আমরা বুঝবো? গঙ্গা নদীর গতিপথ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? যদি ভারতের মানচিত্র দেখি এইভাবে প্রবাহিত হয়েছে গঙ্গা নদী, ঠিক আছে, তো এটা এইভাবে যাচ্ছে, ডিরেকশনটা এইদিকে, তাহলে ডিরেকশনটা এইদিকে হলে এইটা ডান হাত, এটা হচ্ছে ডান তীর। কোনো নদী যেগুলো এইভাবে মিশেছে, ঠিক আছে, সেটা হবে ডান দিকে, আর কোনো নদী এই দিক থেকে এসে যদি মেশে সেগুলোকে আমরা বলবো বাম তীরের উপনদী। উপনদী অর্থাৎ নদীতে, মূল নদীতে এসে মিশেছে। যে নদীগুলো বেরিয়ে গেছে, ধরো গঙ্গা নদী যেতে যেতে একটা এদিকে চলে গেছে, একটা এদিকে চলে গেছে, তাহলে এটা হচ্ছে শাখা নদী। বা এইভাবে যদি বেরিয়ে যায় এগুলোকে আমরা বলি শাখা নদী, শাখা প্রশাখা, শাখা নদী। আর যেগুলো যুক্ত হচ্ছে সেগুলোকে আমরা বলবো উপনদী। গঙ্গার একটি বাম তীরের উপনদী হচ্ছে এখানে রামগঙ্গা। দামোদর, সোন, যমুনা এগুলো কিন্তু ডান তীরের উপনদী। গঙ্গার বৃহত্তম উপনদী আমরা জানি কি যমুনা। গঙ্গা এবং যমুনা কোথায় মিশেছে? প্রয়াগরাজে মিশেছে। রেডিও তরঙ্গ ট্রান্সমিশনের জন্য ব্যবহৃত বায়ুমণ্ডলের স্তরটি কোনটি? Chromosphere, troposphere, ionosphere, stratosphere. Radio তরঙ্গ যেটাকে আমরা বলছি বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে? ক্রোমোস্ফিয়ার বলে কোনো স্তর আমরা পাইনি, এটা কেটে দিলাম। ট্রোপোস্ফিয়ার সব থেকে নিম্নের স্তর, তারপর স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর আরো মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার রয়েছে। তো আয়নোস্ফিয়ার এখানে কিন্তু বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। অপশন সি যারা করেছো অপশন তোমাদের কিন্তু উত্তর সঠিক হয়েছে। Question number 24 right answer আমরা পাচ্ছি অপশন সি আয়নোস্ফিয়ার।
কোশ্চেন নাম্বার 25, এটি তোমাদের আগের দিনের একটা হোমওয়ার্ক ছিল যে মোটর বোট চলার সময় উদ্ভূত যে তরঙ্গ হয় সেটা কি ধরনের তরঙ্গ হয়। তরঙ্গ আমরা দুটো ভাবে ভাগ করতে পারি, যেটা দৈর্ঘ্য বরাবর কম্পিত হয় সেটাকে অনুদৈর্ঘ্য, আর যেটা প্রস্থ বরাবর কম্পিত হয় সেটাকে তির্যক বা অনুপ্রস্থ তরঙ্গ বলা হয়। একটা মোটর বোট যখন চলে জলে তখন কি হয়, একটা তরঙ্গ এরকম উপর নিচে হতে থাকে, আর তরঙ্গটা এইভাবে প্রবাহিতও হতে থাকে। তাহলে দুই ধরনের তরঙ্গ একই সঙ্গে কিন্তু তৈরি হয়। উত্তরটা হবে তির্যক এবং অনুদৈর্ঘ্য দুটোই। অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 26, রাজ্যসভার সাধারণ স্থায়িত্বকাল কত? এটা আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকছে। 26 কোশ্চেনের মধ্যে তোমার সঠিক উত্তর কটি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আমাদের যে ক্লাস রুটিন আছে, তোমরা কোথায় পাচ্ছ যে ক্লাসগুলো করাচ্ছি, ফ্রি ক্লাস যেগুলো আমরা করাচ্ছি সেগুলো পাচ্ছ the way of solution TWS academy YouTube চ্যানেলে, এবং আমরা যে পেড কোর্স করাই TWS academy অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো, প্রত্যেকেই ডাউনলোড করতে পারো, এই অ্যাপ দেখতে পারো। এখানে আমাদের কিন্তু পেড কোর্স করাচ্ছি আমরা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড। যাই হোক, প্রত্যেকে যারা কানেক্ট আছো, দেখো পড়াশোনাটা ধারাবাহিক করে যেতে হবে। তুমি যতক্ষণ না পরীক্ষা দিচ্ছ, চাকরি পাচ্ছ, তত সময় পড়াশোনা করে যেতে হবে। পজিটিভ থাকতে হবে, পজিটিভ ভাবতে হবে। একটা চলার পথে কিন্তু সময় কারো বেশি লাগে, কারো কম লাগে। এবার কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা ফ্যাক্টর এখানে। ধরো একটা সিঁড়িতে উঠছে কেউ পাঁচতলায়, ঠিক আছে, এবার কেউ হয়তো দোতলায় আছে, সে দোতলা থেকে পাঁচতলা উঠতে তার কম সময় লাগবে। কেউ ধরো নিচের তলায় আছে, তার কিন্তু উঠতে বেশি সময় লাগবে। কেউ চারতলায় রয়েছে, তারা একতলা উঠতে হবে, সে আরও আগে উঠবে। তাহলে তোমার পজিশনটা কোথায় আছে, এই যে কম্পিটিটিভ হিউজ সিলেবাস, তুমি কোন পরীক্ষা দিচ্ছ সেটা তোমার আগে দেখতে হবে। তুমি কি রেলের জন্য খাটছো, না SSC MTS জিডির জন্য খাটছো, নাকি WBKP, নাকি PSCর, কোন পরীক্ষা তোমার টার্গেট আছে সেটা আগে ফিক্সড করতে হবে। এটা কিন্তু আমি আগেও বলেছি, ঠিক আছে। এবং প্রত্যেক পরীক্ষার একটা সিলেবাস আছে, কোশ্চেন প্যাটার্ন আছে, সেটা তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে। তুমি একসঙ্গে সব পরীক্ষা দেবো বললে হবে না, একটা মেজর রাখতে হবে, বাদ বাকি তুমি সব পরীক্ষা দেবে। তোমার ফোকাস যদি রেল থাকে, রেলটাই মেন টার্গেট থাকবে, NTPC group D একসঙ্গে কিন্তু কভার আপ হবে, ঠিক আছে। এবার তুমি সব পরীক্ষা দাও, তুমি SSC GD যদি দিতে চাও ওটা মূল ফোকাস থাকবে, অর্থাৎ একটা মেজর থাকবে আর বাদ বাকিগুলো মাইনর আমি ধরে নিচ্ছি। পরীক্ষা তুমি সব দেবে, তাহলে সেই পরীক্ষায় কি ধরনের কোশ্চেন আসছে তোমার কিন্তু দেখতে হবে। সব যে আমরা টিচাররা বলে দেবো তা নয়, নিজের তাগিদে দেখতে হবে। তুমি করবে চাকরি, তোমাকে পড়তে হবে, তোমার প্রস্তুতি নিতে হবে, বিষয়টা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে।
এবং বর্তমান যে পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, সারা ভারত জুড়ে একটা অস্থির পরিস্থিতি, পরীক্ষা কবে হবে কবে হবে না, বিভিন্ন রকম ব্যাপার থাকছে। তারপরেও মাথা ঠান্ডা করে যারা পড়াশোনা করে যাবে শেষ পর্যন্ত, তারা কিন্তু সফলতা পাবেই পাবে। অবশ্যই হতাশ হবে না, হাল ছেড়ো না, পজিটিভ ভাবতে হবে। কে কি বলছে সেটা না শুনে তুমি তোমার লক্ষ্যে অবিচল থাকো, এগিয়ে চলো, ব্যাস ঠিকঠাক জায়গায় তুমি পৌঁছে যাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।